ফুলিয়ার মেয়ে অনুষ্কার সাফল্যের আলোয় উদ্ভাসিত সিকিম, গর্বিত বাংলা। বিস্তারিত রিপোর্ট। নদিয়া জেলার শান্ত স্নিগ্ধ শহর ফুলিয়া আজ আনন্দে আত্মহারা। তাদের ঘরের মেয়ে অনুষ্কা বসু যে এক অনন্য কীর্তি স্থাপন করেছে সুদূর সিকিমের বুকে অনুষ্ঠিত সিবিএসইর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ঈর্ষণীয় সাফল্য অর্জন করে অনুষ্কা শুধু নিজের পরিচয় দেয়নি, বরং ফুলিয়ার নাম উজ্জ্বল করেছে এক নতুন জ্যোতিতে। 92.8% নম্বর নিয়ে সে সিকিম রাজ্যে বিশেষ স্থান অধিকার করেছে, যা সত্যিই এক অসাধারণ কৃতিত্ব। 2013 সাল থেকে কর্মসূত্রে অনুষ্কার বাবা সুজন বসু ও মা জয়শ্রী বসু সিকিমের রংপোতে বসবাস করছেন। সেখানে কেন্দ্রীয় বিদ্যালয়ে অনুষ্কার শিক্ষাজীবনের শুরু। ভিন রাজ্যে থেকেও প্রতিকূলতাকে জয় করে জাতীয় স্তরের পরীক্ষায় এমন নজর কাড়া ফল করা এক কথায় দৃষ্টান্তমূলক। অনুষ্কা প্রমাণ করেছে, মেধা কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমায় আবদ্ধ থাকে না। এই অভাবনীয় সাফল্যের পর অনুষ্কার চোখে ভবিষ্যতের স্পষ্ট স্বপ্ন। সে জানিয়েছে, কম্পিউটার সায়েন্স নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার তীব্র আকাঙ্ক্ষা তার। একদিন বড় মাপের প্রযুক্তিবিদ হয়ে দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে চায় এই মেধাবী ছাত্রী। অনুষ্কার এই সাফল্য সেই চিন্তনকেই প্রতিষ্ঠা করে, যদি মনে থাকে অদম্য সাহস, অক্লান্ত পরিশ্রম আর একটি উজ্জ্বল স্বপ্ন, তাহলে কোনো স্থান বা পরিবেশই সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। অনুষ্কা, তোমার এই সাফল্যের ফুলিয়ার প্রতিটি মানুষ গর্বিত। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আমাদের হৃদয় পূর্ণ। তুমি এগিয়ে চলো দুর্বার গতিতে। তোমার দিকে তাকিয়ে আছে তোমার দেশ, তোমার বাংলা। আমরাও অপেক্ষায় রইলাম তোমার সাফল্যের নতুন নতুন দিগন্ত দেখার জন্য। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
Anushka, তোমার এই পরীক্ষার রেজাল্ট একটু জানাও।
আমি এবার ক্লাস 12 CBSE বোর্ডের পরীক্ষা দিয়েছি এবং আমি সায়েন্স ডিপার্টমেন্টের, আমার মার্কস হলো 92.8।
তোমার এই সাফল্যে তুমি কতটা খুশি হয়েছো?
আমি খুবই খুশি এই সাফল্যে।
তোমার এই সাফল্যের পেছনে কার কার অবদানের কথা মনে পড়ছে এই মুহূর্তে?
আমার সাফল্যের পিছনে অবদান আমার স্কুলের টিচারের সব থেকে বেশি, কারণ আমি রোজই স্কুলে যেতাম, সকাল 7টা থেকে 3টে পর্যন্ত স্কুলেই থাকতাম, তো আমার স্কুলের টিচারের সব থেকে বেশি অবদান। তারপরে আমি কিছু প্রাইভেট টিউটর তো বেশি ছিল না আমার, আমি হেল্প পেয়েছি ম্যাথ আর কেমিস্ট্রির জন্য এখানে। তো হ্যাঁ, ম্যাথ কেমিস্ট্রির জন্য কিছু টিচার ছিল, আর সাথে আমার মা বাবা।
ম্যাথ কেমিস্ট্রি টিচার কে ছিলেন?
ম্যাথের টিচার ছিলেন আমার যে প্রাইভেট যার কাছে পড়েছি তার নাম হলো প্রিয়াঙ্কা ধর, এবং আমার যে কেমিস্ট্রি টিচার ছিলেন তার নাম হলো সোনালী শর্মা।
তাহলে তুমি কতক্ষণ পড়াশোনার সময় পেয়েছো?
আমি রোজ সেলফ স্টাডি করার টাইম সেরকম বেশি পাইনি, রাতে করতাম ম্যাক্সিমাম 4 ঘন্টা, আর বাকিটা সময় আমি স্কুলেই কাটাতাম।
এই পরীক্ষার পরে কী নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
আমার এরপরে বিটেক ইন কম্পিউটার সায়েন্স করার ইচ্ছে আছে। আপাতত আমি জেইই দিয়েছি এবং ওর ফলাফল থেকেই কিছু একটা হবে।